chittagong এ কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক khan talat mahmud rafy দাম্পত্য জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। ছাত্র রাজনীতিতে সক্রিয় থাকা এই তরুণ নেতা তার জীবনের বিশেষ এই খবরটি শেয়ার করেছেন নিজস্ব ফেসবুক প্রোফাইলে। সোমবার ১৭ মার্চ সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি ঘোষণা দেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। তালাত মাহমুদ রাফির ফেসবুক পোস্ট থেকে জানা গেছে, তার স্ত্রীর নাম জান্নাতুল ফেরদাউস মিতু। ফেসবুক প্রোফাইল অনুসারে মিতুর বাড়ি বরিশালে এবং তিনি বরগুনা সরকারি মহিলা কলেজের ছাত্রী। বিয়ের পর তিনি তার কাভার ফটোতে স্বামী রাফির সঙ্গে একটি ছবি যুক্ত করেছেন। তার বিয়ের খবর প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছার বন্যা বইছে। বন্ধু বান্ধব, সহযোদ্ধা ও অনুসারীরা তাকে অভিনন্দন জানাচ্ছেন এবং নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। কেউ কেউ মজার ছলে বলছেন, এমন মিষ্টি একটা বউ পাওয়ার জন্য হলেও সমন্বয়ক হওয়া উচিত ছিল, নেক্সট টাইম এই ভুল আর হবে না। chittagong বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী rafy ছাত্র অধিকার আন্দোলনের একজন অগ্রগামী কর্মী ছিলেন। কোটা সংস্কার আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি দীর্ঘদিন ধরে সরব ছিলেন এবং বিভিন্ন সময় প্রশাসনের নানা বাধার সম্মুখীন হয়েছেন। তার সংগঠক সত্তা ও সাহসিকতা ছাত্র রাজনীতিতে তাকে জনপ্রিয় করে তুলেছে। তালাত মাহমুদ rafy নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার সন্তান। তার পারিবারিক ইতিহাসও গর্বের। তার দাদা তরিকুল ইসলাম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। দেশ মাতৃকার জন্য তার পরিবারের আত্মত্যাগ গর্বের বিষয়, যা রাফির চিন্তাধারা ও নীতিকে প্রভাবিত করেছে। তালাত মাহমুদ রাফির জীবনের এই নতুন অধ্যায় তাকে আরও দায়িত্বশীল করে তুলবে বলে মনে করছেন অনেকে। একজন ছাত্রনেতা থেকে জীবনসঙ্গী হয়ে ওঠার এই যাত্রা কেমন হবে তা সময়ই বলে দেবে। তবে তার প্রতি শুভাকাঙ্ক্ষীদের দোয়া ও ভালোবাসা যেমন রয়েছে, তেমনি নতুন জীবনে তাকে আরও পরিণত হতে হবে, এটাই স্বাভাবিক প্রত্যাশা। তালাত মাহমুদ rafy ও জান্নাতুল ফেরদাউস মিতুর দাম্পত্য জীবন শুভ ও সুখময় হোক।